বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদ্য সমাপ্ত নির্বাচনে হেরে গেছেন nipun akter। উনিশে এপ্রিল অনুষ্ঠিত নির্বাচনে নিপুণের বিরুদ্ধে জয়ী মনোয়ার হোসেন ডিপজলের দায়িত্ব পালনের নিষেধাজ্ঞা এসেছে। এরপর সমিতিতে নিপুণের ভূমিকা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে। নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনার তদন্ত কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে নিপুণের রিটে। পাশাপাশি নির্বাচনের ফল বাতিল চেয়ে নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনাও চাওয়া হয়েছে। এর প্রতিবাদে গত বাইশে মে এফডিসিতে ব্যানার নিয়ে মিছিল করেছেন শিল্পী সমিতির কয়েকজন সদস্য। তারা প্রশ্ন তুলেছেন, nipun এত টাকা কোথায় পান? সেই প্রশ্নের উত্তর আমেরিকা থেকে দিলেন অভিনেত্রী। nipun গণমাধ্যমকে বলেন, নির্বাচনের আগে ঢাকার তাঁতীবাজারের মুকুট জুয়েলার্সে তেরো লাখ টাকার গয়না বিক্রি করেছি। গয়নাগুলো ছিল আমার খুব শখের। এফডিসিকে কতটা ভালোবাসি এবার ভাবুন। একজন মেয়ে প্রয়োজনে তার অন্যান্য প্রিয় জিনিস বিক্রি করে, কিন্তু সহজে গয়না হাতছাড়া করে না। গয়না বিক্রির টাকা কোথায় খরচ করেছেন সেই ব্যাখ্যায় নায়িকা বলেন, নির্বাচনে প্রতিদিন আমার কর্মীরা প্রচার প্রচারণায় খেটেছেন, কাজ করেছেন, পোস্টার ব্যানার করতে হয়েছে বলেই এই খরচটা করতে হয়েছে। আমি কাউকে একটা টাকাও দিইনি ভোট কেনার জন্য। পারলে ওনারা তাঁতীবাজারে গিয়ে মুকুট জুয়েলার্সে খোঁজ নিয়ে দেখুক। গয়না বিক্রির টাকা কোথায় খরচ করেছেন এই ব্যাখ্যায় নায়িকা বলেন, নির্বাচনে প্রতিদিন আমার কর্মীরা প্রচার প্রচারণায় খেটেছেন, কাজ করেছেন, পোস্টার ব্যানার করতে হয়েছে বলেই এই খরচটা করতে হয়েছে। আমি কাউকে একটা টাকাও দিইনি ভোট কেনার জন্য। পারলে ওনারা তাঁতীবাজারে গিয়ে মুকুট জুয়েলার্সে খোঁজ নিয়ে দেখুক। দেশে ফেরার পর আরও অনেক প্রমাণ দেব। শুধু অপেক্ষায় আছি জুনের মাঝামাঝি পর্যন্ত, তখন দেশে ফিরে থলের বেড়াল বের করে দেব।